আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকের অভিবাসীদের সকল ইনফরমেশন যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি নিজে জানবেন, একজনকে জানাবেন ভিডিওটি শেয়ার করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখতে পান। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করুন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। জীবন এবং জীবিকার সন্ধানে অভিবাসী, ইউরোপীয় নাগরিক বা বিভিন্ন জাতীয়তার সাধারণ মানুষও চেষ্টা চালিয়ে যাচ্ছে আরও উন্নত ভবিষ্যৎ, আরও ভালোভাবে থাকার জন্য। এই প্রক্রিয়ায় ফ্রান্সের উপকূল ব্যবহার করে যুক্তরাজ্য যাওয়ার চেষ্টা করছে কন্টিনিউ। ফ্রান্সের উত্তরাঞ্চলীয় বিমেরো উপকূল থেকে যুক্তরাজ্যের উদ্দেশ্যে রওনা হওয়া একদল অভিবাসীর বিভিন্ন পিকচার যেটা সংগ্রহ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছে বিভিন্ন নিউজ পোর্টাল বা যুক্তরাজ্য সংশ্লিষ্ট ব্যক্তিরা, যেখানে দেখা যায় যে স্বাভাবিকভাবে বা সাধারণভাবেই এই অঞ্চলটি ব্যবহার করে অভিবাসীরা যুক্তরাজ্য আসার চেষ্টা করছে। যুক্তরাজ্য যখন ইউরোপীয় ইউনিয়ন থেকে বের হয়ে যায়, এরপর থেকে যুক্তরাজ্যের চাহিদা কয়েকগুণ বৃদ্ধি পেয়েছে ইউরোপীয় নাগরিকদের কাছে, পাশাপাশি বিভিন্ন দেশের মানুষের যে চাহিদা সেটা তো রয়েছে। আর এই প্রক্রিয়ায় প্রতি বছর ফ্রান্সের উপকূলগুলো ব্যবহার করে যুক্তরাজ্য প্রবেশ করার যে পরিসংখ্যান সেটি লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। যদিও এর মধ্যে যুক্তরাজ্য এই ধরনের লোকজনের বিরুদ্ধে সর্বোচ্চ সতর্কতা জারি করেছে এবং তাদের আইনের পরিবর্তনের ঘোষণা দিয়েছে, যা নিয়ে তীব্র সমালোচনা চলছে। কিন্তু অভিবাসীরা কি এ সকল আইন বা কি হবে না হবে এগুলি ভাবে খুব একটা ভাবে না, যার প্রমাণ এরই মধ্যে হয়েছে বা সামনের দিনগুলোতে হবে। কন্টিনিউ অভিবাসীদের ইউরোপে আসার প্রচেষ্টা, ইউরোপ থেকে যুক্তরাজ্যে যাওয়ার প্রচেষ্টা, আবার যুক্তরাজ্য থেকে আমেরিকা যাওয়ার প্রচেষ্টা, এটি ধারাবাহিক একটি প্রক্রিয়া। যখন মানুষ যখন যে দেশে থাকে তখন ভাবে যে এখান থেকে ওখানে আরো ভালো থাকা যাবে বা আরো সুখে থাকা যাবে। এই প্রক্রিয়াটি এভাবে কাজ করে। সলিডারিটি এনজিও সংস্থা সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় নিশ্চিত করেছে, ভূমধ্যসাগর লিবিয়া থেকে ইতালির উদ্দেশ্যে আসতে চাওয়া অভিবাসী, যেটা দুশো তেষট্টি জন শরণার্থীকে তারা উদ্ধার করেছে, যেটা মঙ্গলবার ভূমধ্যসাগর থেকে দুটি ভিন্ন স্থানে এই বিপদগ্রস্ত অভিবাসীদেরকে তারা উদ্ধার করেছিল। এনজিও সংস্থাটি নিশ্চিত করেছে যে তাদের উদ্ধারকৃত দুশো তেষট্টি জন অভিবাসীকেই তারা নিরাপদে ইতালি কর্তৃপক্ষের দেওয়া যে অঞ্চল সেখানে হস্তান্তর করা হয়েছে। এর আগে বিপদগ্রস্ত অবস্থার ষোলো জনকে তারা জরুরিভাবে ল্যাম্পেদুসা হটস্পটে হস্তান্তর করেছিল। এনজিও সংস্থাটি ডুবতে যাওয়া দুটি নৌকা থেকে এই অভিবাসীদেরকে উদ্ধার করেছিল। এরপরে ইতালি কর্তৃপক্ষের কাছে তারা আহ্বান জানিয়েছিল অভিবাসীদেরকে নামানোর জন্য, কিন্তু ইতালি কর্তৃপক্ষ তাদেরকে অনুমতি ল্যাম্পেদুসাতে না দিয়ে দূরের একটি বন্দর নির্ধারণ করে দিয়েছিল, যেখানে এই অভিবাসীদেরকে নিয়ে আসতে হয়েছে। আপনারা জানেন যে লিবিয়ার বর্তমান পরিস্থিতি থেকে ইতালি আসার চেষ্টারত অভিবাসীদের মন মানসিকতা কিরকম থাকে, আর এরপরে যদি ভূমধ্যসাগরের নৌকাটি বিপদে পড়ে সেই পরিস্থিতিতে একজন মানুষের অবস্থা, এই অবস্থার পরেও ইতালি কর্তৃপক্ষ এনজিও সংস্থাটিকে যে বন্দরে পাঠিয়েছিল, যেখানে আসতে চার থেকে পাঁচ দিন লেগেছে, যা সত্যি দুঃখজনক বলে মন্তব্য করেছে এনজিও সংস্থাটি। পরিশেষে এই বিপদগ্রস্ত অভিবাসীদেরকে নিরাপদে হস্তান্তর করতে পেরেছে বলে এই প্রতিবেদনে যুক্ত করেছে। এদিকে লিবিয়া যুদ্ধ অপরাধ তদন্তের জন্য আইএসটিজিএইচ এর কর্তৃপক্ষ স্বীকৃতি দিয়েছে। লিবিয়া সরকার লিবিয়ার যুদ্ধ অপরাধ তদন্তের জন্য আন্তর্জাতিক অপরাধ আদালত আইএসটিজিএইচ এর কর্তৃপক্ষের স্বীকৃতি পাওয়া গেছে। এতে করে অনেকে মনে করছেন যে লিবিয়ার বর্তমান যে পরিস্থিতি বা লিবিয়াতে যে ধরনের হত্যা, নৃশংসতা, মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, সেগুলো নিয়ন্ত্রণ করা যাবে বা এটা কন্ট্রোলে আনা যাবে। আপনারা এরই মধ্যে অবগত রয়েছেন যে লিবিয়াকে ব্যবহার করছে ইউরোপের উল্লেখযোগ্য ইতালি, ইউরোপের বিভিন্ন দেশ। মূলত এই অঞ্চলটি এই পরিস্থিতির জন্য ন্যাটোভুক্ত দেশগুলো দায়ী। সাবেক প্রেসিডেন্ট গাদ্দাফি সরকারের পতনের পর থেকে এই অঞ্চলটি এখন মিলিশিয়া বা বিভিন্ন বিতর্কিত রাজনৈতিক ব্যক্তি দ্বারা পরিচালিত, যার প্রতিক্রিয়া বা বর্তমান পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। লিবিয়াতে অস্থিতিশীলতা বৃদ্ধি পেয়েছে, সহিংসতা বৃদ্ধি পেয়েছে, প্রভাব খাটানোর ব্যাপার নিয়ে এরই মধ্যে তুলকালাম চলছে। এ ব্যাপারে লিবিয়াতে অবস্থানরত বাংলাদেশিদের সর্বোচ্চ সতর্ক করেছে দূতাবাস কর্তৃপক্ষ, যা আমরা আগের ভিডিওগুলোতে আপনাদেরকে জানিয়েছিলাম। আশাবাদী যে আন্তর্জাতিক অপরাধ আদালতে লিবিয়ার এই মিলিশিয়া গ্রুপ বা বিভিন্ন বিতর্কিত ব্যক্তির যে প্রক্রিয়া আইনিভাবে শুরু হবে, এতে করে স্থিতিশীলতা ফিরে আসবে লিবিয়াতে। ওশান ভাইকিংস সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তা নিশ্চিত করেছে, সিরকিউজ বন্দর ছেড়ে তারা ভূমধ্যসাগরের উদ্দেশ্যে আবারও রওনা দিয়েছে শরণার্থী উদ্ধার করার জন্য। এর আগে তারা বিপদগ্রস্ত অভিবাসী উদ্ধার করে ইতালিতে নামানোর জন্য এসেছিল। পরিশেষে আবারও প্রস্তুতি গ্রহণ করে তারা শরণার্থী উদ্ধারের জন্য ভূমধ্যসাগরের দিকে রওনা দিয়েছে। এদিকে হিউম্যানিটি ওয়ানও একই অবস্থা, তারা যে অভিবাসীদেরকে উদ্ধার করেছিল তাদেরকে ইতালিতে নামিয়ে দিয়েছে। নামিয়ে দেওয়ার পর আবারও ভূমধ্যসাগরের দিকে শরণার্থী উদ্ধার করার জন্য ফিরে যাচ্ছে। শিয়াফাঙ্ক সর্বশেষ বার্তা তারাও নিশ্চিত করেছে, এর আগে উদ্ধারকৃত অভিবাসীদেরকে ইতালিতে নামানোর পর তারা ভূমধ্যসাগরের দিকে ফিরে যাচ্ছে বিপদগ্রস্ত অভিবাসীদেরকে উদ্ধার করার জন্য। আপনারা জানেন যে তারা অবস্থান করবে মাল্টা বা ভূমধ্যসাগরের মধ্যস্থল যে অঞ্চলটি, মূলত এই স্থানটিতে এসে নৌকাগুলো বিপদে পড়ে, যেগুলো ইতালিতে যাওয়ার চেষ্টা করে পথ ভুলে যায় বা নানাভাবে এই অঞ্চলটাতেই প্রতিনিয়তই বিপদের পড়ার পরিসংখ্যান বৃদ্ধি পাচ্ছে বা এই অঞ্চলটিতে এনজিও সংস্থাগুলো ভালো কাজ করে। এদিকে পশ্চিম আফ্রিকা থেকে স্পেনে যাওয়ার পথে পঞ্চম উদ্বাস্তু পায় একজন মৃত্যুর দুর্ঘটনা আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়ে আসার তথ্য সহ আরও বহু ঘটনার নতুন একটি প্রতিবেদন প্রকাশ করেছে একটি এনজিও সংস্থা। মূলত এই অঞ্চলটি ব্যবহার করে বর্তমান সময় রেকর্ড সংখ্যক শরণার্থী স্পেনে প্রবেশ করছে বিভিন্ন উপত্যকা বা দ্বীপগুলোতে, যা প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। এর আগে তিউনিশিয়া ব্যবহার করে এই অঞ্চলের মানুষ ইতালিতে যাওয়ার চেষ্টা করত। যেহেতু ইতালি এবং ইউরোপীয় দেশগুলো তিউনিশিয়ার সাথে চুক্তি করে তিউনিশিয়ার ভেতরে থাকা মানুষজনের উপর নিষ্ঠুর আচরণ বা নির্মমতা চালাচ্ছে, আর এই পরিস্থিতি থেকে বাঁচার জন্য অভিবাসীরা বর্তমান সময় বিভিন্ন দেশ ব্যবহার করে বিপজ্জনক আটলান্টিক সাগর পাড়ি দেওয়ার চেষ্টা করছে, আর এই অঞ্চলটি পাড়ি দিয়ে মূলত স্পেনে প্রবেশ করছে, যা প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। সে সাথে যুক্ত হয়েছে স্পেন সরকারের অবৈধ অভিবাসীদের বৈধতার ঘোষণা। এদিকে এনজিও সংস্থা অ্যারোরা সর্বশেষ এক্স সেন্টারে দেওয়া বার্তা নিষেধ করেছে। তারা ল্যাম্পেদুসা হটস্পটে অভিবাসী নামানোর পর আবারও ফিরে এসেছে। বর্তমানে তারা অবস্থান করছে মাল্টা উপকূলে। তার মানে মাল্টা উপকূলে এই নিয়ে চারটি এনজিও সংস্থার অবস্থান। নিঃসন্দেহে গত কয়েকদিনের মধ্যেই যেমন গেম হয়েছিল, আগামী কয়েকদিনের মধ্যে একইভাবে গেম বৃদ্ধি পাবে, যার মূল কারণ হচ্ছে যে যেহেতু এই অঞ্চলটিতে বেশ কয়েকটি এনজিও সংস্থা রয়েছে, অভিবাসী নৌকাগুলো এখন ভয়কর ভয়ের যে ব্যাপারগুলো থাকবে বা বিপদে পড়লে উদ্ধারকারী সংস্থা নেই এই ভাবনা থাকবে, সেটি থেকে মুক্তি পাবে। আর এনজিও সংস্থা বেশি হওয়ার কারণে গেমও বেশি হবে। সাধারণত এনজিও সংস্থাগুলোর অপেক্ষায় থাকে গেমগুলো, অভিবাসী যারা গেম পরিচালনা করে মাফিয়া বা দালালরা। এই অঞ্চলটিতে যখন উদ্ধারকারী সংস্থা থাকে তখন শরণার্থী নৌকা বিপদে পড়ার পরিসংখ্যান খুব একটা হয় না, বা এনজিও সংস্থাগুলো সেগুলোকে উদ্ধার করে বিপদে পড়লো। তার মানে আমরা আরও বেশ কয়েকটি গেমের অপেক্ষায় রয়েছি যেগুলো হবে এবং সেখানে রেকর্ড সংখ্যক বাংলাদেশি ইতালিতে প্রবেশ করবে। আপনারা জানেন যে লিবিয়া থেকে ইতালি গেম মানেই প্রতিটি নৌকাতে বাংলাদেশি, যা কন্টিনিউ বৃদ্ধি পাচ্ছে। যে পরিসংখ্যানে মূলত বর্তমানে অবৈধভাবে ইতালি প্রবেশের ক্ষেত্রে বাংলাদেশিদের নাম্বার ওয়ানে অবস্থান, আর যে জন্য বাংলাদেশিদের ইতালি প্রবেশ বন্ধ করানোর জন্য ইতালির বর্তমান প্রধানমন্ত্রীর সর্বোচ্চ প্রচেষ্টা। দেখা হচ্ছে আগামীকাল, সে পর্যন্ত শুভকামনা।